বুঝাই। দেখেন, ফার্স্টে আমি কি করছিলাম, একটা স্কিমা, রাইট, একটা স্কিমা ক্রিয়েট করেছিলাম, তাই না? এক্সেলে that call create database বা স্কিমা, দুইটা লিখতে পারি, ডেটাবেসও লিখতে পারি, স্কিমাও লিখতে পারি। যখন আমি এতটুকু লিখলাম, লেখার পরে লাস্টে দেখেন কি একটা দিয়েছি, সেমিকলন। সেমিকলন অলওয়েজ রিপ্রেজেন্ট যে এইটা একটা কোয়েরির শেষ। যেরকম ফুল স্টপ আমরা কখন দিই, যখন ইংলিশ কোন একটা সেন্টেন্সে ফুল স্টপ মিনস হচ্ছে রিপ্রেজেন্ট করে যে এটা একটা ফুল একটা সেন্টেন্স, ওকে। সেমিকলনও সেটা রিপ্রেজেন্ট করতেছে যে এই পুরাটা একটা কোয়েরি, একটা কোয়েরি। তো ক্রিয়েট ডেটাবেস, এই যে নীল হয়ে আছে এই টুকটা হইতেছে কি আমার স্টেটমেন্ট। কাস্টমার এঙ্গেজমেন্টটা হচ্ছে নাম, ডেটাবেসের নামটা কি হবে। আমি জাস্ট এটাকে ক্রিয়েট করি, রিফ্রেশ করি, customer engagement, okay. Use customer engagement, এটা মানে কি, নিচে এটা খেয়াল করে দেখেন এখানে স্কিমাস লেখা আছে। স্কিমা মিনস হচ্ছে যে আমি কি এখন কারেন্টলি কোনো একটা স্কিমা কি ইউজ করতেছি, এই কিন্তু এখানে লেখা নো অবজেক্ট সিলেক্টেড, না এখন পর্যন্ত কোনো স্কিমা ইউজ করতেছি না, ক্রিয়েট করা আছে কিন্তু কোনো একটা পার্টিকুলার স্কিমাকে আমি এখনো টার্গেট করি নাই বা আমি সেটাতে এখনো ঢুকি নাই বা আমি সিলেক্ট করি নাই। তখন আমাদেরকে দিতে হবে যে ওকে ঠিক আছে, আমি কাস্টমার এঙ্গেজমেন্ট এই ডেটাবেস বা স্কিমাকে ইউজ করতে চাই। তো যখনই দেখেন এখানে কালার দেখেন, এখানে কিন্তু কোনো কালার নাই, ওকে। যখন আমরা ইউজ কাস্টমার এঙ্গেজমেন্ট এইটুকু সিলেক্ট করলাম, যতটুকু কোয়েরি আমি রান করতে চাই ঠিক ততটুকুকে সিলেক্ট করব, কন্ট্রোল ইন্টার, দেখেন এখানে বোল্ড হয়ে গেছে, রাইট, তাই না, বোল্ড হয়ে গেছে। আর স্কিমার এই জায়গাতে দেখেন কি আসছে, customer engagement, that means customer engagement select হয়েছে আর এটা বোল্ড হয়ে গেছে, ওকে। তার মানে এখন আমি আমার ইনিশিয়াল যে কাজটা করছিলাম যে আমি স্কিমা ডট মানে এক্সেল এই ফাইলটাকে ক্রিয়েট করছি, এটার ভিতর ওপেন করছি, ইউজটা হচ্ছে সেই ওপেন, ওকে। যখন আমি এটাকে ওপেন করছি তো ওইটা হইতেছে ইউজ। এরপরে আমার কাজ কি, একটা টেবিল ক্রিয়েট করা, টেবিল ক্রিয়েট করা, table create, alter table, drop table, this is a part of D D L, D D L data definition language. Create table is a statement, command, এটাই কমান্ড। ক্রিয়েট টেবিল দেওয়ার পরে career track info, it's a table, এটা এটা কি টেবিলের নাম, ওকে। দেওয়ার পরে আমি একটা ফার্স্ট ব্র্যাকেট দিতেছি, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কি কি রাখবো, আমার তিনটা জিনিস রাখবো, তিনটা জিনিস। ফার্স্ট অফ অল কলামের নাম, সেকেন্ড হচ্ছে কলামটাতে কি ধরনের ডেটা থাকবে, মানে ডেটা টাইপ। Not নাল কি প্রেজেন্ট করে, not null means হচ্ছে আমার কোনো কনস্ট্যান্ট আছে কিনা। What is constant? Constant mean হচ্ছে যে আমার এখানে কোনো আমি কি কোনো শর্ত দিতেছি কিনা, যে আমার এই ট্র্যাক কোর্স আইডির ভিতরে ডেটা টাইপ এরকম হবে, বাট ডেটা মানে বাট আমি এখানে একটা কনস্ট্যান্ট দিচ্ছি, ডেটা আমার ইন্টিজার, ইন্টিজার মিনস হচ্ছে নিউমেরিক হবে, কিন্তু নিউমেরিক ভ্যালুগুলো এত থেকে এত পর্যন্ত থাকবে, নাল থাকা যাবে না, that's the constraint. আমি বুঝাবো আপনাদেরকে। So column name, data type, constraint, okay.
এর মধ্যে এখন আমরা শিখবো হচ্ছে ডেটা টাইপ। অবভিয়াসলি ক্রিয়েট টেবিলের মধ্যে লাগবে, তাই আমাকে এখন ডেটা টাইপের মধ্যে যাইতে হবে। ডেটা টাইপ, হ্যাঁ প্লিজ কাজ করুন। আমরা যখন আমরা ডেটা টাইপটা শিখে নিব, শিখার পরে এটাকে আমরা রান করব, তখন কিন্তু এখানে আমরা দেখতে পাবো এবং এটাও দেখতে পাবো যে এই টেবিলের ভিতরে এই প্রত্যেকটা কলাম কি টাইপ আছে না আছে, ভ্যালু আছে কি না, সবই দেখতে পাবো। জাস্ট আমরা খালি একটু ওয়েট করবো। হ্যাঁ, ডেটা টাইপ, ডেটা টাইপটা আমি দেখিনি যে এই কলামের ভিতরে কত ধরনের ভ্যালু থাকতে পারে, কত টাইপের ভ্যালু থাকতে পারে। First of all is in int, int means integer, okay. অনেক সময় এখানে এটা লেখা থাকে বা ইন্ট অথবা নিউমেরিক, ওকে। এটা কোন ধরনের ভ্যালু? এই ভ্যালুগুলো হইতেছে আপনার টু, খেয়াল করে দেখেন ডেসিমাল পয়েন্টস এর পর কত ভ্যালু থাকবে সেটা কিন্তু আমি জানি না। আমি রেঞ্জ ক্রিয়েট করে দিতে পারি যে দশমিকের পরে দশটা থাকবে বা পনেরোটা থাকবে, এটাই আমার রেঞ্জ। কিন্তু আমি যখন ভ্যালু ইনপুট করবো তখন একটা দিতে পারি, তিনটা দিতে পারি, পাঁচটা দিতে পারি, বা এটা ডিপেন্ডস করে, ঠিক আছে। এগুলো হচ্ছে ফ্লোট, দশমিকের পরে এক বা একাধিক আমার ডিজিট থাকবে ফ্লোটে। কিন্তু আমি যদি ডিফাইন করে দেই যে দশমিকের পরে শুধুমাত্র দুই ঘরই থাকবে, দুই ঘর, তাহলে কি হবে? It's called double. এটা আর একটা টাইপ ডাবল। তখন এটা হয়ে যাবে হচ্ছে, এটা এরকম হয় না, কারণ জিরো হইতেছে কখনো রিপ্রেজেন্ট হয় না সেরকম, তখন এরকম হয়ে যায় টোয়েন্টি ফাইভ ডট, এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে থার্টি নাইন, এটা হচ্ছে, ঠিক আছে। ডাবল মিনস এটা float but with two decimal points digit, ঠিক আছে। এটা হচ্ছে ডাবল। এই তিনটাই কিন্তু আসলে নিউমেরিক বা আমরা নাম্বারের সাথে রিলেটেড, ইন্টিজার, ইন্ট বা নিউমেরিক, ফ্লোট, ডাবল, ওকে। মনে থাকবে যে আমি যদি পূর্ণ সংখ্যা হয় সেটা নিউমেরিক হবে, যদি ডেসিমাল পয়েন্টের পরে একাধিক নাম্বার বা ডিজিট থাকে that call float, but decimals এর পর মানে টু এর বেশি ডিজিট থাকবে না, দুইটার বেশি ডিজিট থাকবে না, that's called double. And after numeric এইসবের পর এবার আসতেছে হচ্ছে আমাদের string. String means characters. Numeric বাদে বাদ বাকি সবকিছু হইতেছে স্ট্রিং এর আওতায় পড়ে। নিউমেরিক বাদে সবকিছু আমার স্ট্রিং এর আওতায় পড়ে। স্ট্রিং এটার অনেকগুলো নাম, এক একটা জায়গায় এক একটা ইউজ করা হয়। ভেরিয়েবল ক্যারেক্টার যেটাকে আমরা বলি ভার্কার। এখন তাহলে আমরা ফেরত যাই variable character. Variable character, string এবং টেক্সট। ভ্যারিয়েবল ক্যারেক্টার এবং স্ট্রিং এই দুইটা জিনিস সেম, এক আলাদা আলাদা ডেটাবেসে এটা ইউজ করা হয়। টেক্সট হইতেছে একটু আলাদা। টেক্সট আলাদা কি, আমরা যখন ভ্যারিয়েবল ক্যারেক্টার লিখবো, হ্যাঁ, তখন আমাকে লিখতে হয় এইভাবে। কারণ কি, ভ্যারিয়েবল ক্যারেক্টার আমাকে একটা রেঞ্জ চায় যে কত ক্যারেক্টার পর্যন্ত আমার এই ভ্যালুটা থাকবে, অ্যাট মোস্ট কত ক্যারেক্টার পর্যন্ত। আমি এখানে বলে দিই, সেটা হচ্ছে two hundred. Okay, string এর ক্ষেত্রে আমাকে ডিফাইন করতে হয় না, ম্যাক্সিমাম ডিফল্ট ভাবে দুইশো সরি পাঁচশো নিয়ে রাখে অটোমেটিক্যালি স্ট্রিং। টেক্সট আমরা কখন ইউজ করি? টেক্সট করি যে থাকে না যে কোন ওয়েবসাইটে আপনার কমেন্ট বক্স দেখেন, তো কমেন্টে তো আপনার পাঁচশো বা এক হাজার এই পর্যন্ত আপনার হচ্ছে লিমিটেশন থাকে। তো তখন আমরা টেক্সট ইউজ করি। টেক্সটে কি হয়, টেক্সটের লিমিটটা বেশি, ক্যারেক্টারের লিমিট বেশি, ভার্কার বা স্ট্রিং এর লিমিটটা কম কম্পারেটিভলি টেক্সটের তুলনায়। টেক্সটে আমার ডিফল্ট ভাবে সেখানে আমার ওয়ান থাউজেন্ড টু থাউজেন্ড এর মতো থাকে, সরি টু থাউজেন্ড এর মতো থাকে। আর একটা আছে লং টেক্সট, ওটা মাইএসকিউএল নাই, সেটা হইতেছে যে আমার আরো অ্যাডভান্স যেগুলো হইতেছে আমার ওয়্যার হাউস আছে সেটা। ওকে, এরপরে আসি হচ্ছে আমাদের ডেট, ঠিক আছে, ডেট। আর একটা হচ্ছে ডেট টাইম। ডেট মাইএসকিউএল এর বা মোস্ট অফ the আপনার ডেটাবেসে ডেটের একটা ফরম্যাট আছে। সে ফরম্যাটটা কি? ওয়াই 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 মিনস হচ্ছে ইয়ারের four digit, month and date. Okay, এটা হচ্ছে আমার ডেটের ফরম্যাট। ঠিক একইভাবে ডেট টাইমের ফরম্যাট কি? Year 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 month day, সাথে হচ্ছে hour minute second. Okay, hour minute second. যদি আওয়ার মিনিট সেকেন্ডটা টোয়েন্টি ফোর আওয়ার্স এর কাউন্টে হয়, মানে একটা বাজলে যদি তেরোটা দেখা এরকম, তখন কিন্তু এমপিএম থাকে না, মানে মোস্ট অফ the হইতেছে ডেটাবেসে আপনার এমপিএমটা থাকে না, আওয়ার মিনস হইতেছে টোয়েন্টি ফোর ভার্সনে থাকে। ওকে, এইগুলো হইতেছে আপনার ডেটা টাইপ, এই এতটুকু ডেটা টাইপ। ওকে, এখন আসে আমরা কেম career track info column, sorry আমার টেবিল নেম, তার কলাম ইন্ট, ইন্ট মানে কি integer, track I D integer, course I D int, not null মানে কি কোর্স ট্র্যাক কোর্স আইডি এটা এমন একটা কলাম যে কলামের ভিতরে কোনো রোতে ভ্যালু ছাড়া ইনপুট হবে না, ভ্যালু আমার থাকবেই থাকবে, সেখানে কোনো ফাঁকা থাকবে না, কোনো রোতে এই কলামে ভ্যালু ফাঁকা থাকবে না। That cause not null, null means ফাঁকা। এখানে তার মানে আমাকে প্রত্যেকটা ভ্যালু ইনপুট করার সময় আমার এই কলামে আমার ভ্যালু বসাতেই হবে। ট্র্যাক আইডি, ট্র্যাক আইডিও সেম ভাবে ইন্টিজার, ডিফল্ট ভাবে সেটা নাল, মানে কি যে ট্র্যাক আইডি থাকতে পারে নাও থাকতে পারে, অসুবিধা নেই। ওকে, লাস্টে দেখেন প্রাইমারি কি, প্রাইমারি কিটা কি? দেখ আমাদের বাংলাদেশে প্রত্যেকটা মানুষের একটা আইডেন্টিফিকেশন আছে, সবারই সেটা ইউনিক, কারোর সাথে কারোর সেটা মিল নাই। বলেন তো কি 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 এমন আইডেন্টিফিকেশন আছে যা সবার ইউনিক, কারোর সাথে কারো ম্যাচ হয় না?
N I D number.
Yes,
finger fingerprint হতে পারে।
N I D number, fingerprint আসলে আমরা ডেটাতে আসি। ওকে, ফিঙ্গারপ্রিন্টটা হতেছে আমরা ওই এটা আন কি বলবো আনস্ট্রাকচার্ড ডেটাতে চলে গেল।
তো ভ্যালু যেটা বলছেন N I D number, birth certificate number, passport number, okay, তারপরে হইতেছে আপনার কোনো লাইসেন্স আছে সে লাইসেন্সের নাম্বার, এগুলো হইতেছে আপনার প্রাইমারি কি। ওকে, কারোর সাথে কারো ম্যাচ হয় না। ঠিক একটা টেবিলের ভিতরে এমন একটা কলাম থাকেই যেটা হয় আমার একটা প্রাইমারি কি, মিনস হচ্ছে সেই কলামে কোনো ভ্যালু আর একটা ভ্যালুর সাথে ম্যাচ হবে না, ওই কলামে একটা ভ্যালু আর একটা ভ্যালুর সাথে ম্যাচ হবে না, that's call primary কি, মানে unique number. Okay, so obviously একটা কোন কোর্স আছে, সে কোর্সের যে আইডি নাম্বারটা থাকে একটার সাথে আরেকটা মিললে তো তাহলে নাম মানে নামে তো গরমিল হয়ে যাবে, that's call primary key. এটা লাস্টে ডিফাইন করছি। এখন এতটুকু কোডটাকে আমরা নিয়ে কন্ট্রোল ইন্টার প্রেস করছি, রান হয়েছে। কেমনে বুঝবো? রিফ্রেশ করি, দেখেন এখানে টেবিল আসছে, টেবিলে দেখতে পাচ্ছেন ক্যারিয়ার ট্র্যাক ইনফো, এটাকে সিলেক্ট করি, লেফট ক্লিক করে সিলেক্ট করছি, করার পর দেখেন এখানে কি লেখা আছে, column track course I D, track I D, course I D. Okay,